অন্তর্বর্তীকালীন সরকারকে আগে দেশ সংস্কারের প্রতি মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন একদল বিশিষ্ট নাগরিক। তারা বলছেন, সংস্কার শেষে যেন নির্বাচন দেওয়া হয়। সোমবার মহাখালী রাওয়ায় আয়োজিত সংস্কার ও নির্বাচন, নাগরিক ও রাজনৈতিক ভাবনা শীর্ষক এক আলোচনা সভায় তারা এসব কথা বলেন। আলোচনা সভার আয়োজন করে Centre for Strategic and Development Study ও নৈতিক সমাজ। এ সময় আলোচকগণ সংবিধান, সমাজ, রাজনীতি, রাষ্ট্র, পুলিশ, নির্বাচন, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, ভূরাজনীতি, প্রতিরক্ষা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। কবি, সাহিত্যিক ও দার্শনিক ফরহাদ মজহার বলেন, আমরা সকলেই অন্তর্বর্তী সরকারের পক্ষে। আপনারা সাংবিধানিক শূন্যতার যে দোয়া দিচ্ছেন তা ভুয়া। আমাদের দেশের সংকট সাংবিধানিক সংকট নয়, আমাদের সংকট রাজনৈতিক।
কারো পাহারাদার না, কোনো বড়লোকের পাহারাদার নয়, কোনো লুটেরার পাহারাদার নয়, কোনো মাফিয়ার পাহারাদার নয়। সেনাবাহিনী জনগণের সেনাবাহিনী। এই সেনাবাহিনী জনগণকে রক্ষা করবে, জনগণের স্বার্থকে রক্ষা করবে। এটা।
মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আমশাহ আমিনের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক, অধ্যাপক ডক্টর রোবায়েত ফেরদৌস, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, নৈতিক সমাজের উপদেষ্টা মেজর মুহিবুল হক প্রমুখ।